আমরা যখন আমাদের facebook প্রোফাইল এবং পেজের মনিটাইজেশন স্ট্যাটাসের মধ্যে যাচ্ছি, তখন ঠিক এরকম একটা payout account setup কথা বলছি। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই payout account setup না করেন, তাহলে আপনি facebook থেকে যে টাকাগুলো ইনকাম করছেন সেগুলো আপনার হাতে পাবেন না এবং ওই নির্দিষ্ট সময় পার হয়ে গেলে আপনার মনিটাইজেশনটা পজ করে দিতে পারে, যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো এই সেট আপটা পাওয়ার সাথে সাথে আপনি যত দ্রুত সম্ভব এটা কমপ্লিট করে নেবেন। আর সবচাইতে বড় কথা হলো, এটা কমপ্লিট করার সময় আপনাকে সঠিক ইনফরমেশন দিয়েই কিন্তু কমপ্লিট করতে হবে, নইলে কিন্তু আপনি টাকা আপনার হাতে আসবে না। তো চলেন তাহলে কিভাবে এটা সঠিকভাবে সেট আপ করবেন সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। আমাদের facebook এ প্রবেশ করার পর উপরে লক্ষ্য করুন আমাদের facebook এ প্রোফাইল, তার উপরে ক্লিক করব, আমাদের নামের উপরে ক্লিক করব, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করব, এই যে মনিটাইজেশন তার উপরে ক্লিক করব, তাহলে আমাদের ওই সেট আপটা এখানে দেখাবে। ঠিক আছে, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটা বড় হবে, আমি ডিটেলে বলার চেষ্টা করব, তাহলে আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। আপনাকে এই ভিডিও পর আরেকটা ভিডিও আপনাকে দেখার কোনো প্রয়োজন হবে না। ঠিক আছে, একটা ভিডিও দেখবেন, একটু সময় লাগলেও আপনি খুব সহজে সবকিছু বুঝে যাবেন। লক্ষ্য করুন এখানে লেখা আছে set up payout account, এর উপর আমরা ক্লিক করব। এখানে একটা বিষয় মনোযোগ সহকারে খেয়াল করবেন, সেটা হলো দেখুন এখানে লেখা আছে লিগ্যাল ফার্স্ট নেম, আর এই যে এখানে লিগ্যাল সার নেম, এই দুইটা নাম আপনার যে ডকুমেন্টসটা Tax info যেটা দিয়েছেন, ট্যাক্স ডকুমেন্ট, Bank Account, তার সাথে মিল আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি এটাকে ঠিক করে নেবেন। ঠিক আছে, আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আপনি নেক্সটে ক্লিক করবেন, না থাকলে আপনি এডিট করে ঠিক করে নেবেন। ঠিক আছে, আচ্ছা তাহলে নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল সবকিছু অটোমেটিক্যালি আগে থেকে চলে আসবে। না আসলে আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করে যেখানে বাংলাদেশ আছে তার উপরে ক্লিক করবেন, এবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যেখানে ইন্ডিভিজুয়াল লেখা আছে তার উপরে ক্লিক করবেন। ওকে, এবার এই যে এখানে লক্ষ্য করুন নেক্সট লেখা আছে, নেক্সটের উপর আপনি ক্লিক করবেন। একটু ওয়েট করবেন ভাই, বিষয়গুলো খুবই জরুরি, মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, আপনি প্রথম পেজে যে জিনিসগুলো পূর্ণ করে আসলেন সেগুলো এখানে সবগুলো চলে আসবে। আমি সবগুলো বলার চেষ্টা করব, বলার পর আমি পূর্ণ করে নেক্সটে চলে যাব, সেগুলো আপনাকে দেখাবো না, এগুলো দেখাইলে আমার এই প্রোফাইল বা পেজটা নষ্ট হয়ে যাবে ভাই। হ্যাঁ, এখানে লক্ষ্য করুন লেখা আছে প্রাইমারি অ্যাড্রেস। এই প্রাইমারি অ্যাড্রেসটা কোথায় পাবেন? আপনি আপনার এনআইডি কার্ডটার অপোজিটটা দেখেন সুন্দর করে লেখা আছে, কিংবা ব্যাংক স্টেটমেন্ট যেটা নেবেন সেখানে সুন্দর করে লেখা আছে। এখানে দুইটা জিনিস আপনি দিবেন, একটা হলো ভিলেজ আর আপনার পোস্ট। ঠিক আছে, আপনার মানে আপনাদের পোস্ট অফিস কোথায় আর ভিলেজ, আগে লিখবেন ভিলেজ, ধরেন আমি লিখলাম VILL village, দিয়ে একটা হাইফেন দিয়ে আমি লিখে দিলাম, পাড়াসহ লিখে দিচ্ছি ভাই, হ্যাঁ যেভাবে আছে। তারপর আপনি কোনো কিছু লিখবেন না, কোনো কিছু কমা টমা দেওয়া দরকার নাই, ঠিক আছে, আপনি শুধু লিখে যাবেন। তারপরে নিচে লক্ষ্য করুন সিটি মানে আপনার যে শহর সে শহরের নামটা দিবেন এখানে। তারপরে কান্ট্রি বা রিজন ক্লিক করলেই চলে আসবে, আপনি যে রিজনে সেটা সিলেক্ট করবেন। পোস্ট কোড, আপনি এই পোস্ট কোডটা কোথায় পাবেন? আপনি এনআইডি কার্ডটা উল্টাইলেই আপনার এনআইডি কার্ডের ওইখানে একটা 4-5 ডিজিটের একটা পোস্টাল কোড দেওয়া আছে, ওই কোডটা এখানে লিখবেন। ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা এটা দিবেন, বিশেষ করে facebook অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন। ইমেল অ্যাড্রেস, আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানেও একই কথা, আপনার facebook অ্যাকাউন্টে যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে বেটার হয়। তারপরে লক্ষ্য করুন এখানে লেখা আছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, মানে টিন নাম্বার। এই টিন নাম্বারটা ভাই যদি কারো করা না থাকে তাহলে অবশ্যই আপনি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে খুব ইজিলি আপনি একটা টিন নাম্বার করে নিতে পারবেন। কিংবা আপনি যদি মনে করেন যে আপনি বাসা থেকে আপনার মোবাইল দিয়ে করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমারই তৈরি করা একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখে দেখে সুন্দর করে টিন নাম্বার আপনি করে নিতে পারবেন, কোনো প্যারা নাই। পরের অংশটা ফাঁকা থাকবে, তারপরে সব ঘরগুলো ফিল আপ হয়ে গেলে নিচে এই যে চেক বক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? তাহলে আমি সবগুলো পূর্ণ করি। সবগুলো যখন আপনার পূর্ণ করা কমপ্লিট হয়ে যাবে, নিচে লক্ষ্য করুন নেক্সট লেখা আছে, এই নেক্সটে আমি ক্লিক করব। এখন মেন ব্যাপারটা হলো যে যে টাকাটা আপনি ইনকাম করবেন facebook থেকে, সে টাকাটা আপনি কিসের মাধ্যমে নেবেন। আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারেন, আপনার যদি পেপাল অ্যাকাউন্ট থাকে তার মাধ্যমে নিতে পারেন। আমাদের বাংলাদেশে যেহেতু পেপাল অ্যাকাউন্টটা সবার থাকে না, মানে অ্যালাউ না, সুতরাং আমরা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিব। তাহলে আমরা উপরের ঘরে ক্লিক করব, উপরের ঘরটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আপনার ব্যাংক ডিটেল এখানে দিতে হবে, ঠিক আছে? লক্ষ্য করুন এখানে লেখা আছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, যার নামে, তাহলে আমার নামটা লিখলাম, আমি ক্যাপিটাল লেটারে লিখলাম, ক্যাপিটাল লেটারে লেখাটাই বেটার, হ্যাঁ সবচেয়ে ভালো। সুইফট কোড দিবেন, মানে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন সেই ব্যাংকের সুইফট কোড দিবেন। সুইফট কোডটা কি? আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন ওই ব্যাংকে গিয়ে বলবেন যে আমার সুইফট কোড লাগবে, তারা আপনাকে একটা সুইফট কোড দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে আমি এখানে আমার সুইফট কোডটা বসিয়ে দিলাম। এবার এইখানে ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার একেবারে অনলাইন অ্যাকাউন্ট নাম্বার, মানে পুরো অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এটা কোথায় পাবেন? আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে আপনি যদি বলেন যে আমার ব্যাংকের পুরো নাম্বারটা লাগবে, অনলাইন নাম্বারটা লাগবে, সেটা আপনাকে দিয়ে দিবে। যেমন আপনি যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেন সেটা 17 ডিজিটের, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেন সেটা 13 ডিজিটের, এরকম নাম্বার থাকবে, 13, 15, 17 এরকম ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? আমি এই নাম্বারটা দেখাচ্ছি না, আমি নিজে এটা বসিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই সবগুলো যখন পূর্ণ করা হয়ে যাবে, আপনার নাম, আপনার SWIFT code, bank account number, তখন নিচে এখানে আবার ভুল করে ক্লিক করিয়েন না, নাহলে কিন্তু আবার পেপাল অ্যাকাউন্টে চলে যাবে। হ্যাঁ, তাহলে এই যে লিঙ্ক পে আউট মেথড, এর উপর আপনি ক্লিক করবেন।
এখন আপনাকে Tax ইনফরমেশান পূর্ণ করতে হবে। খুবই সহজ, মানে ইজি একটা ব্যাপার, সব ইনফরমেশনগুলো আগে থেকে চলে আসবে। তাহলে অ্যাড Tax info লেখা আছে, এর উপর আমরা ক্লিক করব, yes করে দেন। এবার turn on all activity turn on করে দেন। এবার আপনার নাম চলে আসবে, আপনার নামের উপরে ক্লিক করবেন। যদি এগুলো কিছু করতে বলে তাহলে করে দিবেন ভাই। হ্যাঁ, এটা তো অলরেডি আপনার মানে আবজা হয়েই আছে, এখানে আর কোনো প্রবলেম নাই আপনার। নিচে লক্ষ্য করুন, এখানে আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি মানে ইউএস এর সিটিজেন। আমি ইউএস এর সিটিজেন না, তাহলে আমি নো ক্লিক করব, এটাও নো, মানে এত পর না পড়লেও হবে ভাই। আপনি দুটা নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে আমি ক্লিক করলাম। এবার এখানে আপনার নাম চলে আসলো। এবার এই যে কান্ট্রি অফ সিটিজেনশিপ, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি আবারও বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে আর কিছু করা লাগবে না আপনাকে। নিচে লক্ষ্য করুন নেক্সট লেখা আছে, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। এবার সব কিছু আপনার এখানে ডিটেলস চলে আসবে, আপনাকে এখানে আর কিছু পূর্ণ করা লাগবে না, ঠিক আছে। নেক্সট লেখা আছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। এবার এখানে লক্ষ্য করুন টিকমার্ক অলরেডি দেওয়া আছে, এখানেও নেক্সট করে দিবেন। এবার এখানে এই যে তিনটা অপশান আছে, এর মধ্যে 0% অফ সার্ভিসেস লেখা আছে, এই ঘরে আপনি টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে অনেকগুলো ডিটেলস লেখা আছে, এত ডিটেলস পড়ার আমার টাইম নাই ভাই। এখানে এই যে লক্ষ্য করুন একটা টিক মার্কের ঘর দেওয়া আছে, এই টিক মার্কের ঘরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখুন সিগনেচার, এই সিগনেচারে আপনার ফুল নেমটা লিখবেন, ঠিক আছে। ক্যাপিটাল লেটার লেখাটাই ভালো, আবারও বলছি আমি। লেখা হয়ে গেলে আপনাকে আর কিছু করতে হবে না, এই ডেট আর কোনো চেঞ্জ করতে হবে না। মানে আপনি যে ডেটে এই ফর্মটা সাবমিট করছেন ওই ডেটটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। এখানে অনেকগুলো ফর্ম চলে আসলো, এইগুলো আমার পড়ার টাইম নাই, আমি নিচে চলে গেলাম। এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কোনো কিছু করতে হবে না ভাই, কোনো জায়গায় হাতটা দিতে হবে না। এই যে Submit form লেখা আছে, এই Submit ফর্মের ওপর আপনি ক্লিক করবেন। সব কিছু কমপ্লিট। এখানে আপনি চাইলে আপনার পিডিএফ ভিউ পিডিএফ করতে পারেন বা আপডেট করতে পারেন, চাইলে করতে পারবেন। আমার এত কিছু আর চাওয়া মাওয়া টাওয়া নাই। এবার নিচে সুন্দর করে সব কিছু কমপ্লিট, ডান লেখা আছে, ডানে আমরা ক্লিক করব। একটু ওয়েট করবেন, সব কিছু কমপ্লিট হয়ে গেল। এই যে সাকসেসফুলি অ্যাডেড লেখা আছে, সব কিছু কমপ্লিট।
আপনি যখন আবারও রিফ্রেশ করে মানে ওইদিকে মানে ব্যাকে গিয়ে আবারও যখন এখানে আসবেন, দেখবেন যে ওই জিনিসটা এটা কমপ্লিট হয়ে গেছে, মানে আপনার যে সেট আপটা চাইছিল সেই সেট আপটা করা কমপ্লিট। আশা করছি এই ভিডিও থেকে আপনি বাসায় বসে থেকে একা একা এই কাজটা কমপ্লিট করতে পারবেন। যদি কোনো কুইরি থাকে, যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আশা করছি আপনার প্রশ্নের উত্তর পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।